ধারাবাহিকের লেটেস্ট আপডেটে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। লেটেস্ট আপডেটে আমরা সবাই দেখতে চলেছি বাড়ির বাইরে রাস্তাতে একটা বাইক দাঁড় করানো দেখে সুধা চমকে ওঠে আর বলে, এই বাইকে করেই তো সেদিন দিদি বসে যাচ্ছিল, তাহলে দিদি কেন আমাকে সেদিন মিথ্যে কথা বলল? দিদি কি লুকোচ্ছে সবার থেকে, সেটা আমাকে জানতে হবে। অন্যদিকে দেখা যায় তেজ বাড়ির বাইরে রাস্তাতে সুধাকে একটা বাইকের সামনে দাঁড়াতে দেখে তখন তেজ মনে মনে সন্দেহ করে বলে, কি লুকোচ্ছেন উনি আমার থেকে, আমাকে জানতেই হবে। এরপর দেখা যায় রাত্রিবেলা অনেক রাত্রি রয়েছে, তেজ খাওয়া দাওয়া করে নিজের বিছানায় ল্যাপটপ নিয়ে বসে কাজ করছে আর সুধা সোফায় বসে রয়েছে। তেজের দিকে তাকিয়ে তখন সুধা মনে মনে বলছে, নিশ্চয়ই আমার ওপর উনি নজরদারি করবেন বলে এত রাত অবধি জেগে আছে, ঘুম টুম সব শিখেই তুলে দিয়ে কাজ করার বাহানা করছে এখন। এরপর সুধার ফোন আসলে সুধা কানে মোবাইলটা নিয়ে বলে, হ্যালো। ছেলেটি সুধাকে বলে, বলছি অনেক বড় অর্ডার আছে রে, টাকাটা অনেক। তখন সুধা মনে মনে বলে, এই ঘর থেকে বেরোতে পারলে তবেই তো আমি কাজ করতে পারবো, কিন্তু মিস্টার বসু মল্লিকের নজর এড়িয়ে আমি কি করেই বা বেরোবো। তখন তেজ বিছানায় বসে সুধার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এত রাতে ওনাকে কে ফোন করে? তবে কি এবার তেজ সুধার রহস্য তদন্ত করতে গিয়ে জানতে পারবে নিজের দিদির সমস্ত কীর্তি? পরবর্তী লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।